না।
দাও, তোমার নাম কি বলো?
না না, আর ফোন দেখবে শুধু।
দাও, আমি চালিয়ে দিই।
এই বাবু, তোমার সাথে দেখা করতে এসেছি, কথা বলো একটু আমার সাথে। এই শোনা, ফোন দেখতে হবে না। মানে এত ফোন শর্ট হয়ে গেছে, ফোন নিয়ে নিলেই কান্না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এই না না, নিয়ে নাও নিয়ে নাও। তো বন্ধুরা, আজকে আমি বাড়ি থেকে বার হয়েছি ছোট্ট তামিমের সাথে দেখা করতে যাওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলে আগের দুটো ভিডিওতে দেখেছেন যে আমি ছোট্ট তামিমের বাবার বাড়িতে গিয়েছিলাম। ওর বাবার বাড়িতে গিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। ওর বাবা ওকে দিয়ে দিতে চাইছিল, ওকে দিয়েও দিয়েছে অলরেডি, তামিমদার কাছে এখন আছে। তো ওর সাথে তো আমি দেখা করতে পারিনি, ছোট্ট তামিমের সাথে। ও হচ্ছে গিয়ে তামিমদার বোনের বাড়ি ছিল, গতকাল বাড়িতে এসেছে, তামিমদাকে আমি কল করেছিলাম। তো আজকের আমি ওই জন্য ছোট্ট তামিমের সাথে দেখা করতে যাচ্ছি। তামিমদার কাছে কল করেছি, বললাম যে ওকে নিয়ে একটু এসো, যেখানে দেখা করা হয়। তো উনি আসছে, আমি ওই জন্য যাচ্ছি আর কি, দেখা যাক কি হয়। তো একটা জিনিস আশ্চর্যের বিষয়, ওই যে ছোট্ট তামিমের বাবা কি করে পারলো ছোট্ট তামিমকে মানে পয়সার বিনিময়ে দিয়ে দিতে। সত্যি এমনি আশ্চর্যের বিষয়, একটা অবাক লাগে, কিছু পয়সার জন্য নিজের ছেলেকে একটা অন্যের হাতে দিয়ে দিল। এটা কতটা মানে আশ্চর্যজনক একটা বিষয়। সত্যি কথা বলতে মানে এটা আমি ভেবে অনেকটা অবাক হয়ে গিয়েছি। তো আমি ওখানে গিয়েছিলাম দুবার, অনেকটা খারাপ লেগেছে। ওর বাবার সাথে কথা বলেছি, বাবা ওকে দিয়েও দিতে চাইছিল। তো তামিমদের সম্ভবত এই চলে এসেছে। এ ভালো আছো? তো ঘুমাচ্ছে তো, হাই তুলছে।
হ্যাঁ,
এ বাবু ভালো আছো? হ্যাঁ
আঙ্কেলের সঙ্গে কথা বলো। এই ফার্স্ট টাইম দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট টাইম, আমি এর আগে এমনি ভিডিও দেখেছিলাম।
দিদির বাড়িতে ছিল, কোথায় গেলো?
এ বাবু ভালো আছো?
বুঝলাম তো, রন ভাই কালে গিয়েছিল জানো, দেখেছো তোমার ভিডিওতে।
ভিডিওতে দেখেছি আর কি। এই চুপ করে আছো এই বাবু?
বুলেট বুলেট এই গালে হাত দিও না, গালে হাত দিও না। ইস এ বাবা,
খাওয়া দাওয়া কি করেছো বাবু?
কি বলছো আঙ্কেল, কি বলছো?
কথা বলো, কথা বলো।
গাড়িটা সাইড করে দিও না,
কেমন একটু শান্ত থাকে বেশি, তাই না? আমি ভিডিওতে দেখেছি বেশি কথাবার্তা বলে না।
দাও গাড়িটা সাইড।
হ্যাঁ গাড়িটা সাইড করে দাও। কী ব্যাপার, ও গাড়িতে নামবে না?
ইয়াও চলো একটু হাঁটো দেখি। ইয়া চলো। হ্যাঁ
এই অনেকটা ছোট হয়ে গিয়েছে তো তোমার।
হ্যাঁ, এখন বসো। এই, তোমার নাম কি বলে দাও, তোমার আঙ্কেলের কাছে বলে দাও তোমার নাম কি।
বাবু বলো, তোমার নাম কি? আসো না।
কি পেরেশানি হলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, ওটা তো সত্যি কথা বলতে আমি মানে ওটা ভাবলে আশ্চর্য লাগে। আমার বাড়ির লোকটাও জিজ্ঞেস করছিল যে ওরকমভাবে একটা বাচ্চাকে দিয়ে দিল। বাবু,
কি বলতো, একে এখন সামলানো বহুত মানে কঠিন ব্যাপার আর কি, আমার ক্ষেত্রে আর কি। এবার
হ্যাঁ হ্যাঁ, অনেকটা অসুবিধা হবে, একটা বাচ্চা ছেলে তো, বড় ছেলে হলে অসুবিধা নেই।
কি বলতো, অডিয়েন্সরা ভাবছে মানে মোবাইল 24 ঘন্টা দিয়ে রেখেছে, কিন্তু কি করবো এখন মোবাইল সে না দিলে ও থামছে না, কান্না করছে। তো কীভাবে আমি সান্ত্বনা করবো, তাই মোবাইল দিচ্ছি কোন রকম চুপ করছে।
সকাল থেকে কি খেয়েছি কি?
সকাল থেকে ওই একটু মানে গরম ভাত করেছিল বাড়িতে, গরম ভাত আর ডিম পোচ করে দিয়েছে, মানে ওই খাইয়ে দিয়েছে আর কি।
আচ্ছা, মানে ভাত টাত খেতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাও, তোমার নাম কি বলো?
ঠিক না না না, আর ফোন দেখবে শুধু।
দাও আমি চালিয়ে দিই।
এই বাবু, তোমার সাথে দেখা করতে এসেছি, কথা বলো একটু আমার সাথে। এই শোনা,
তামিম আঙ্কেলের সঙ্গে কথা বলো। আচ্ছা দাঁড়াও, আমি দিই, দাঁড়াও ঠিক করে দিই।
এই সারাদিন তো ফোন দেখলে চলবে না। না।
এবার মোবাইল যতক্ষণ দেখে ঠিকঠাক থাকে। দিদির বাড়িতে ছিলাম, বাচ্চা কাচ্চা ছিল সেখানে, মানে খেলাধুলা করতো। এবার আমি এখানে এনেছি, আমার এখানে তো বাচ্চা কাচ্চা কেউ নেই, তো সেই কারণে একটু মন মরার মতো কান্না করে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কালকের এসছো তাই তো?
হুম,
আর ওর বাড়ির লোক আর কল টল করেছিল নাকি না?
বাড়ির লোক কল এমনিতে কি দেখলে তো আবার কল করবে।
এতটা নিষ্ঠুর মানে ধারণার বাইরে। আর ও অ্যাকচুয়ালি মানে দিত না, ওর দেখে যেটা যতটুকু বোঝা গেল, ওর যে আরেকটা বিয়ে করেছে না, ওই বউয়ের কারণে ও দিয়ে দিয়েছে বাচ্চাটাকে।
হ্যাঁ অ্যাকচুয়ালি ওই হয়েছে, মানে এর বাবা মোটামুটি এর প্রতি টান কিছুটা ছিল, কিন্তু বিয়ে করেছে সেই মেয়েটার জন্যে যে এর বাবা দিয়ে দিল।
হুম হুম। এই শোনা, এই শোনা, আমার সাথে কথা বলে বাবু। ফোন দেখবে, বাড়িতে গিয়ে ফোন দেখবে, অত ফোন দেখা ভালো নয়। দেখো,
আমি আর শরীরটাও অনেকটাই খারাপ আর কি, মানে সর্দি কাশছে, ঠান্ডা লেগে গেছে।
ও একটা মানে এক জায়গায় ছিল, ওর ওখানে আবহাওয়া শ্যুট করেছিল, এখানে এসেছে তো আবার। তারপর বলছে দিদির বাড়ি গিয়েছিলে, ওখানেও একটা আবহাওয়া মানে দু তিন জায়গায় ওর মিক্সড হয়ে যাচ্ছে, তার জলে ও গা ধুচ্ছে মনে হয় সম্ভবত।
তামিম দেখি দেখি দেখি, তা বাড়িতে তো যেতে পারতে, এত কাছে বাড়ি, আর এত দূর এসেছো আর এটুকু যেতে পারলে না।
না না, বাড়িতে অন্য সময় যাবো, বাড়িতে তো ঘুরে এসেছি একবার। আমি ভাবলাম ডাকি দেখি, তুমিও একটু এগিয়ে আসো, আমি এগিয়ে আসি, ওকে একটু দেখা করে আসি।
দেখি দেখি, ইস এ বাবা, এই তো এদিকে ওঠো, এদিকে।
আমি ওই এর আগের মোড়ে আমি দাঁড়িয়েছিলাম, এর জন্য খাবার নেবো বলে কিছু, কিন্তু সব দোকান বন্ধ আর কি। এ বাবু, এই শোনা, এ ফোন দেখতে হবে না।
মানে এত ফোন শর্ট হয়ে গেছে, ফোন নিয়ে নিলেই কান্না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, না না না, চুপ করো, চুপ করো।
এই না না নিয়ে নাও, নিয়ে নাও বাবু, নিয়ে নাও। দেখতে পাচ্ছ ফোন দিয়ে দিচ্ছে, আর কোনো কান্না নেই। এত ফোন দেখে, প্রচুর পরিমাণ ফোন দেখে।
না
এর ইয়ে করবে আস্তে আস্তে ফোনের নেশাটা মানে কাটিয়ে দেবে।
না না, শোনো, অ্যাকচুয়ালি এখন ফার্স্ট টাইম আমি ওকে এনেছি যখন, এবারে আমার সান্ত্বনা করার জন্য এই ফোন দিয়ে আমি কোনো, এখন কি যে কোনো বাচ্চার হাতে হোক বড় হাতে হোক টাইম পাস করার জন্য ফোনটাই ব্যবহারটা বেশি হয়, তাই না?
এখন তো ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে ওর হাতে এখন ফোন দিয়েছি। তো যখন ও বড় হবে তখন কি আমি ওর হাতে ফোন হাতে রাখবো? আস্তে আস্তে যখন মনটা মাইন্ডটা যদি ফ্রেশ হয়ে যায় আমাদের এই সাইডে, মানে আমাদের দিকে যদি মাইন্ডটা চলে আসে ওর, তখন কি আর ওর হাতে ফোন দেবো? ফোন টোটালি দেবো না ওর হাতে।
তোমার বাড়িতে বাচ্চা কাচ্চা নেই তাই না?
না থাকলে তো কোনো ব্যাপারই ছিল না, তার সাথে খেলতো। ফের দিদির বাড়িতে আবার যাবো ওখানে।
আচ্ছা আচ্ছা, যতটা পারবে বাচ্চাদের সাথে খেলাধুলা করানো, মানে ওরা একটু বেশি ব্যস্ত রাখবে, ফোনটা তাহলে কম দেখবে আর কি।
এসো এসো এসো, চলো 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 বাবু, এই
এ বাবু নামবে না, কি অবস্থা!
নামবে না, কোথায় উঠছো, কোথায়?
ও গাড়িতে বসে বসে ফোন দেখবে। ও মানে তামিমদার সাথে এসছে, এসে গাড়িতে বসেছিল, কোনো সমস্যা নেই। তামিমদা যখন নেমে গেছে ওর ফোন চাইছে, ওর নিচে নামানোর চেষ্টা করছে, নামবে না।
আর অ্যাকচুয়ালি আমাকে মানে আমার সঙ্গে ছাড়া আর অন্য কারো কাছে যেতেই চায় না ও।
বাড়িতে তোমার মা বা তোমার বোনেদের সাথে থাকে নাকি না?
না, মাটার কাছে কারো কাছে যেতে চায় না ও।
কারোর সাথে যায় না?
না,
কি অবস্থা! এই বাবু
মা এসে যদি খাওয়াতে যায়, আজ সকালে খাওয়ালো, সকালের কথা ঘটনাটা বলি, সকালে ওর খাওয়াতে গেছে, ও যাবে না টোটালি। আমি নিয়ে আবার পাশে বসলাম, তবে খেলো আর।
তামিম, বাবু এই শোনা না,
না কি না না, এই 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 এদিকে তাকাও, এদিকে তাকাও, এই তো এদিকে তাকাও।
কি না বলো? এ রাতে টাতে মানে বাবার কথা বা মায়ের কথা, মা তো ছিল না ওটা ছাড়ো, মানে বাবার কথা আবার দিদার কথা ভেবে কান্নাকাটি করে, মানে যখন যা হয় তুমি ফোন দিয়ে দাও, দিলেও চুপ করে যায়।
না না, ওই রকম পরিবেশের ভিতরে মানুষ হয়ে যায়, সেই ছেলেটা কেমন হবে, তাই না?
হ্যাঁ,
মানে কালকে রোহন ভাই গিয়েছে, কি বলবো, মানে এর যে রাগ, রাগ দেখে রোহন ভাই অবাক হয়ে গেছে যে এত ছোট বাচ্চার এত কি রাগ।
যদিও হয় তামিম, যদিও সোনামার বড় হয়ে ঘুরতে গেলে অনেকটা মানে এনজয় করতে পারবে।
তামিম
তো রোহানদাকে কল করো, যদি যায় তো আমি তুমি তামিম সোনামা চলে যাবো।
আসছে দেখি, এই কি দেখছো, কি কি দেখছো?
ভিডিও দেখছে হাসছে, তামিম যখন বলছে হাসো আর হাসবে না, না এই শোনা,
মানে এখনো ওর নামটাও বলতে পারে না, বা ওর মানে বাবাটা বা কিছু এরকম আমি শুনিনি ওর মুখ থেকে এখনো পর্যন্ত। জাস্ট কয়েকটা কথা শিখেছি।
বুঝতে পেরেছি যে এত বড় একটা বাচ্চা হয়ে গেছে আমাদের, মানে এমনি প্রত্যেকের বাড়িতে কি এরকম বয়স হয়ে গেলে একটা ওই ওকার আকারের বই নিয়ে বসিয়ে দেওয়া হয়, এর সেরকম মানে এমন পরিবেশে ছিল, এ সেরকম কিছু শিক্ষাও দেয়নি।
দেখো এত মজা হয়েছে,
আর অ্যাকচুয়ালি যার মা না থাকে তার পৃথিবীতে কোনো শান্তি নেই। এই বাচ্চাটার সেম কেস, মা নেই তো বাবা বাবার মতো থাকতো, বাইরে কাজে টাজে যেত, আর দিদা কতটা দেখবে, মানে ঠাকমা যেটা আর কি। আসো না
কি হবে। বাবা গাড়ি আসছে তো বাচ্চাটা দিতে
তামিম, গাড়ি দেখছো? হ্যাঁ বাবু, ফোন দেখতে দেখতে একটা মানে বড় গাড়ি হরেন দিল, তাই ওখানে দেখছে। এই কি দেখছো শোনা? ওই তামিম,
শোনো রে, শোনো শোনো,
ওটা কি, ওটা কি? কথা বলো, কথা বলো। গাড়ি দেখে কথা বলছে, এমনি আমাদের সাথে কথা বলছে না। ওটা কি বাবু? বাবু ওটা কি? ওটা গাড়ি? সরে যাবো? এমনি সব কথা বলছে দেখছো, কিন্তু মানে ফোন ছাড়া আমাদের সাথে অন্য কোনো কথা বলছে না। ওটা কি, ওটা কি, ওই কি যাচ্ছে? ওটা কি গেল তামিম? হ্যাঁ আরও একটা গাড়ি আসবে, ওই একটা গাড়ি আসছে, ওই ওই
কত বড় গাড়ি,
সরে যাও। তুমি ওরকম গাড়ি চড়বে বাবু? ও তামিম,
নিজের ধ্যানে নিজে আছে।
এ পড়ে যাবে, পড়ে। ওইরকম বড় গাড়ি চড়বে?
তবে কয়েকদিনে এত আপন হয়ে গেছে কি বলবো, মানে ওকে মানে এক সেকেন্ডও ছেড়ে থাকতে পারি না আমি। আর এর কারণে আমি কোনো জায়গায় ভিডিও করতে যেতে পারি না, অনেকে কল করছে কিন্তু ভিডিও করতে যেতে পারি না, জানো।
কি বলতো, বাচ্চা ছেলেরা এমন না, বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, মানে কাছে কিছুদিন থাকলে না, এক দুদিন থাকলে মায়া বসে যাবে। আর তোমার কাছে তো প্রায় 10-12 দিনের বেশি আছে, তাই না?
না ছোট, হ্যাঁ 1.5 সপ্তাহ হয়ে গেছে।
আসো না, তুমি এরকম বড় গাড়ি চড়বে বলো? ও শোনা, হ্যাঁ তামিম,
আমি এসো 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 এসো। ইয়া
এ তো, হ্যাঁ তামিম, তুমি বড় গাড়ি চড়বে বলবে তো?
যাও, আঙ্কেলের কোলে যাও।
আসো আসো, আমার কোলে আসো, আমার একবার এসো, একবার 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 ঘুরতে যাবো তো, তোমার নিয়ে ঘুরতে যাবো।
না না না, যাও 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 যাও। তোমার ক্যাডবেরি দেবে,
ওই
ক্যাডবেরি দেবে, ক্যাডবেরি, ক্যাডবেরি, ক্যাডবেরি দেবে।
এই যা, কি অবস্থা,
হ্যাঁ জম
তামিমদার কোলে চলে গেল, আর কোনো কান্নাকাটি নেই, চুপ করে গিয়েছে।
বসো। এই ড্রেস কালকের একই ড্রেস তিনটে কিনেছি, মানে আলাদা আলাদা কালার, একই ড্রেস তিনটে কিনেছি, কারণ এই ড্রেসটা একটু পাতলা আছে বুঝলে তো।
এক হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করেছো, গরমের সময় এসব বেশ ভালো। গাড়ি থেকে নেমে সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ও নিজে থেকে বলছে ফোন কোথায়, ওর প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না।
না প্রয়োজন ছাড়া কোনো কথা নেই, মানে ডিপ্রেশনের উপর আর কিছু বলবো না।
ও যতটুকু দরকার ততটুকু কথা বলে, বাকি টাইম চুপ করে থাকবে। আর বাচ্চাদের সাথে থাকলে খেলা করে। তামিমদা বলছে বা আমি,
তখন হাসে, মানে তখন আলাদা, মানে ওর ধরনটা আলাদা দেখবে আর কি, তখন বাচ্চাদের সঙ্গে থাকলে খুব সুন্দর লাগে।
আরে দেখে মনে হচ্ছে অনেকটা রাগী, মানে জেজিও।
যে যেমন অতিরিক্ত কালকে রোহন ভাই মানে কত করে এ করছে, তুলে বসাচ্ছে, এ করছে, তাও সে ফের শুয়ে পড়ছে।
হ্যাঁ তামিম, তামিম এ বাবু আমি চলে যাচ্ছি, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও আঙ্কেলকে, টাটা দাও। বাবা, এ বাবা, টাটা দাও, টাটা দাও,
এ তামিম টাটা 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 দাও, চলে যাচ্ছি, টাটা
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, কেমন টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, তুমি দাও টাটা, টাটা দাও,
টাটা। বাবা আসলাম তোমার জন্য।
তুমি টাটা দাও। কোথায় যাবো? সর্দি করেছে
ওই তো ওখানে আছে তো
কথাটা কেমন বলে দেখো। তামিম আমি চলে যাই। ও তামিম, হ্যাঁ আমি চলে যাচ্ছি।
তামিম একে। আর চলে যাচ্ছি, টাটা টাটা।
কিভাবে পারে মা বাবা এভাবে?
আমি আসবো, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
এদিকে তাকাও, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, এই আমি চলে যাচ্ছি, না চলে যাবো কেমন? তামিম এই চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছি,
কোথায়?
এদিকে আসো, আমি চলে যাচ্ছি, আমি এই চলে যাচ্ছি, আমিও আসবো। কত সুন্দর সোনা, এটা আমার সোনা।
তুমি এদিকে আসো, টাটা দাও, টাটা দাও,
আসো না, টাটা দাও, টাটা টাটা, একবার টাটা দাও, একবার একবার টাটা
টাটা দাও, এই তো, এই তো, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা, আঙ্কেলকে টাটা দাও, এই তো, এই তো, tata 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 tata.
tata tata. তুমি টাটা দাও, ও খাটবে না, শুধু ফোন দেখবে।
আরে চলো, আর ফোন দেখতে হবে না, চলো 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 চলে যাবো, চলো।
চলো চলো, আসলাম তাহলে। হ্যাঁ
বাড়িতে যাবে না বলছে, তারপর বলছে
না বাড়িতে আমি যাবো, তামিমের জন্য কিছু কেনাকাটা করে একেবারে যাবো, ঠিক আছে? আসছি তাহলে। হ্যাঁ।
পেয়ারা পেয়ারা।
ইয়ার।